আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গরুর ভরপুর আমদানি, পাশাপাশি দেশি গরু। দর্শক, যেই গরুগুলো আপনারা মূলত চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি এই যে ফ্রেম দেখে মাংস ধরাতে পারেন। তো চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই তথ্যটা আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা, অরিজিনাল ইন্ডিয়ান দর্শক, শিং মাথা টোটাল স্ট্রাকচার দেখুন, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাটে দর্শক, যশোর জেলা। এখানে তিনটা গরু দর্শক, এক জোড়া ইন্ডিয়ান আর একটা দেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ রেখেছ ভাই, আল্লাহ রাখছে।
শরীর ভালো? কি অবস্থা বাজারের?
একটু বেচা কিনা কম ভাই।
একটু কম। গরু কয়টা?
গরু তিনটা ভাই।
তিনটা।
জি জি ভাই, ইন্ডিয়ান গরু ভাই।
ওই পাশে দুইটা তো বিশাল গরু ইন্ডিয়ান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের গরু আসলে দেখা যায় না, ইন্ডিয়ান গরু দেখা যায়। দাঁতে কয়টা করে ভাই?
ভাই এটা ছয় দাঁত ছিল, ভেঙেছে ভাই।
মানে নতুন জোয়ান, 8 দাঁত করে।
জি
দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে দেখাবো এই পাশ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন 8 দাঁত করে ইন্ডিয়ান, শিং মাথা, টোটাল স্ট্রাকচার দেখুন।
সেই গরু ওইটা ছয় দাঁত ভাই।
ওইটা কয় দাঁত? 6 দাঁত আছে।
জি আছে, ওটা দেশি ভাই।
কি জাতের গরু? ওইটা দেশি। দর্শক আপনারা শুনলেন, এটা দেশি বড় গরু, আপনারা চাইলে চাষের জন্য নিতে পারেন, মাংস ধরানোর জন্য নেওয়া যাবে, তাই তো ভাই?
জি ভাই।
এখন কতটুকু গোস্ত আছে ভাই?
ভাই এটা ওজন মিলে আমরা তো বুঝি না, আমরা চাষি ভালি মিলে।
চাষি পালি। এটা ডানির না বামে?
এটা ডানি ভাই।
ডানির। এখন মূলত চাচ্ছেন কত?
এটা দাম দিচ্ছি ভাই 215।
215। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 215 মূলত চাচ্ছে। আচ্ছা, আর এই যে এই জোড়াটা কত যাচ্ছেন বলেন তো?
এদের যাচ্ছে ভাই 380।
380। দর্শক আপনারা চাইলে খামারি পাটিও নিতে পারেন। এই যে 380 আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গরু। এইটা কত হলে বিক্রি হবে একদম বলে দেন ভাই।
ভাই ওইরকম তো বলা যায় না, এখানে খদ্দের বিভিন্ন কথা
আচ্ছা আচ্ছা, তারপরেও একটা ধারণা দেন।
এখন বোঝেন না আপনি বিষয়টা, এত ভেঙে চুরে পাওয়া যাবে না সব কথা ভাই। আশেপাশে খদ্দের আছে, দাম হচ্ছে এই
আচ্ছা, 350-র উপরে না নিচে সেটা বলেন।
উপরে দাম হচ্ছে ভাই, ভাঙতেও পাচ্ছে।
350-র উপরে মানে আশেপাশে হইলেই দিবেন, তাই তো? যেহেতু দরদাম হচ্ছে, লোকজন আছে। ঠিক আছে ভাই, মানে আপাতত দামটা ওইভাবে বললেন না। ওইটা কত হলে হবে?
ওইটা 90।
90। আপনারা শুনলেন দর্শক, এই যে এই গরুটা 90 হইলে হবে 190। আর এটা যেহেতু দেখা দেখি দরদাম চলতেছে, অনেক পার্টি আছে আপনারা দেখতে পাচ্ছেন পাশে, সেই জন্য ভাই দাম ফেললেন না। ঠিক আছে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হালের বলদ গরুগুলো প্রচুর আমদানি। এইদিকে কিছু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, রোজা আছেন? গরু কয়টা?
ছিল একটা বেশি তিনটা।
তিনটা আছে, লাল জোড়া আর এই কালোটা আপনারা শুনলেন দর্শক। আর তিনটা আছে এখানে, একটা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার, আপনারা মাংস ধরানোর জন্য নিতে পারেন। আর এইদিকে এক জোড়া। আচ্ছা, এটা তো জোড়া না? ডান বাম ঠিক আছে? একটু সরে আসেন, একটু সরে আসেন। লালটা তো জোড়া না?
হ্যাঁ,
ডান বাম ঠিক আছে? কালোটা কয় দাঁত?
কালোটা সমান বয়স,
সমান বয়সের গরু দর্শক আপনারা শুনলেন, মাংস ধরানোর গরু সমান বয়সের। আর লালটা কয় দাঁত করে?
লালটা 4 দাদা 6 দাদা।
লালটা 4 দাঁত আর 6 দাঁত আপনারা শুনলেন দর্শক। টোটাল স্ট্রাকচার দেখুন, চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চাষের গরু, এটা চাষের জন্য অনেক ভালো হবে। আচ্ছা ভাই, এই যে লাল জোড়াটা চাচ্ছেন কত বলেন তো?
700 350 ভাই।
350 চাওয়া, একদম কেমন হইতে পারে?
এক দামে তো কেনা বেচা হয় না।
কম বেশি আছে, সেটাই ধারণা দেন।
হ্যাঁ, এর মধ্যে মনে করেন যে গরু কেনা বেচা কোনো এক দামে হয় না ভাই।
জি জি জি, তারপরেও কেমন দামে হবে?
ওই আমি যদি বলি এখন আরো 10,000 কম, তাও বলবে ওর মধ্যেও কম দেবো, বুঝেছেন?
ওর মধ্যে দিয়েও কম দেবো, তাই তো?
হ্যাঁ, তো এখন ওর মধ্যে মনে করেন কম বেশি আছে,
তো সেটা বলেন, একটু ধারণা দেন ভাই।
মনে করেন 30-35,
30-35 আপনারা শুনলেন দর্শক, এই জোড়াটা 330-35। আর এইটা কত হলে হবে ভাই, এই ভাঙে?
ওটা 30 হলে হবে, 130।
30। আপনারা শুনলেন দর্শক, এটা 130 হলে হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার স্ট্রাকচার। আপনারা কেউ যদি চান এই গরুটা মাংসের জন্য নিতে পারেন। চৌগাছার গরুর হাটে যশোর জেলা প্রচুর আমদানি দর্শক, হালের বলদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু দর্শক, গরুটার স্ট্রাকচার দেখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কয়টা? পাঁচটা। ওইদিকে নাকি? এটা কয় দাঁত? কত? 8 দাঁতের গরু দর্শক আপনারা শুনলেন। যেহেতু রোজার মাস আসলে অনেকেরই কষ্ট হয়, 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার দেশি জাতের গরু। কাকা চাচ্ছেন কত?
130।
130। বেচা বিক্রি নিয়ে একটা বলেন দিন একদম।
20।
120। আপনারা শুনলেন দর্শক, 8 দাঁতের দেশি জাতের গরু 120 হলে বিক্রি হবে। যশোর জেলা চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। হালের বলদ, যেগুলো আপনারা চাষের জন্য নিতে পারেন, আবার ফ্রেম দেখে মাংস ধরাতে পারেন। এখানে হাসিল প্রতি গরুতে দর্শক 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেন তার জন্য হাসিল কম আছে। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।